আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার পাশে আছে সাফিন ভাই এবং উনার স্পেশাল একটি ডেস্কটপ পিসি অনলি তেরো হাজার পাঁচশো টাকা। এটা আসলে সচরাচর পসিবল না, তারপরেও আসলে আমার এই ছোট্ট ভাইটির জন্য আমি এই সেটআপটি বিল্ড করে দিয়েছি। মূলত কনফিগারেশনে কি আছে আমি একটু দেখাতে চাই ভিউয়ার্স। প্রথমত ক্যাসিং যেটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি এআরএস ব্র্যান্ডের একটি ক্যাসিং। ক্যাসিংটি এই যে পলিটা যখন আপনি তুলে ফেলবেন তখন একদম ক্রিস্টাল ক্লিয়ার সব কিছু দেখতে পারবেন। বিশেষ করে এই ক্যাসিংটিতে কিন্তু পাঁচ পাঁচটি এআরজিবি ফ্যান দেওয়া আছে। এই সাইডের নিচের দিকে দুটি ফ্যান দেওয়া আছে এবং ঠিক উপরের দিকে দুটি ফ্যান এবং পেছনে একটি ফ্যান দেওয়া আছে। ভিউয়ার্স, এই ক্যাসিংটির নিচের দিকে কিন্তু ম্যাশ দেওয়া আছে এবং এই সাইডে একটি U S B three, U S B two ports আছে দুইটি। কালার চেঞ্জিং এর জন্য কিন্তু একটি বাটন দেখতে পাচ্ছেন, যেটির মাধ্যমে কিন্তু এই ফ্যানগুলোর কালার চেঞ্জ করা যায়। এবং আরেকটি বিষয় খেয়াল করবেন, উপরের দিকে কিন্তু আরেকটি পলি দেওয়া আছে, অর্থাৎ অনেকগুলো পলি দেওয়া আছে, যে কারণে কিন্তু মনে হচ্ছিল কিছুটা ঘোলা ঘোলা ভাব, বাট এখন বুঝতে পারছেন ভেতরে আরো একটি পলি দেওয়া আছে। উপরের দিকে ম্যাগনেটিক ডাস্ট ফিল্টার আছে এবং দেখতে পাচ্ছেন দুটি ফ্যান আছে। আর কার্ভ শেপ ডিসপ্লে, সামনে গ্লাস পেছনে গ্লাস, সামনে গ্লাস পাশে গ্লাস আছে। সো চমৎকার একটি ক্যাসিং এবং এই ক্যাসিংটির অ্যাভারেজ প্রাইস আমরা পাঁচ ফ্যান সহ বত্রিশশো তেত্রিশশো টাকা করে সেল করি। আমরা এই কনফিগারটি একদমই চিপ প্রাইসে ভাইয়ের জন্য বানিয়ে দিয়েছি। ভিউয়ার্স, এখানে যে মাদারবোর্ডটি দেখছেন গিগাবাইট ব্র্যান্ডের এইচ সিক্সটি ওয়ান চিপসেটের একটি মাদারবোর্ড, যেখানেও এক বছরের ওয়ারেন্টি আছে। এখানে আমরা ইন্টেল কোরাই ফাইভের সেকেন্ড জেনারেশন প্রসেসর রেখেছি এবং এই প্রসেসরটিও কিন্তু দারুণ একটি প্রসেসর, চারটি কোর সহ এবং চারটি থ্রেড। যেখানে আমরা এইট জিবি ক্যাপাসিটির কিন্তু অ্যাডাটা ব্র্যান্ডের একটি র্যাম রেখেছি এবং একটি সিপিইউ কুলার আমরা ইউজ করেছি ইন্টেলের। এবং এখানে আমরা যে পাওয়ার সাপ্লাই ইউনিটটি ব্যবহার করেছি এই সেট আপটিতে, সেই পাওয়ার সাপ্লাই ইউনিটটি কিন্তু অনেক ভালো একটি পাওয়ার সাপ্লাই ইউনিট। এটি ব্যবহার করা হয়েছে পিসি পাওয়ার ব্র্যান্ডের দুই বছরের ওয়ারেন্টি সহ। এখানে আমরা যে মনিটরটি ব্যবহার করেছি সেটা একটি নাইনটিন ইঞ্চ মনিটর ব্যবহার করেছি। যদিও মনিটরের প্রাইস এখন অনেকটাই বেড়ে গিয়েছে, বাট আমরা কিন্তু এই কনফিগারটি কত চিপ প্রাইসে করছি আপনারা বুঝতেই পারছেন। এই মনিটরটির প্রাইস আমি আর বললাম না, টোটাল কনফিগারটি বললাম। আর এখানে আমরা একটি কিবোর্ড মাউস রেখেছি, বলতে পারেন এই কিবোর্ড মাউসটি আমার ছোট্ট ভাইটির জন্য একদম ফ্রি করে দিয়েছি। আর এই কনফিগার কোরাই ফাইভের কনফিগার আসলে এই তেরো হাজার পাঁচশো টাকায় এই ধরনের ক্যাসিং দিয়ে বিল্ড করা সো টাফ। তারপরে চেষ্টা করেছি যে ভাইটি আজকে একটু অসুস্থ ছিল, তার অসুস্থতা নিয়েই সে পিসি কিনতে এসেছে, সে কারণে কিন্তু আমরা চেষ্টা করেছি। দিন শেষে আসলে আমরা সাফিন ভাইয়ের কাছ থেকে শুনবো আমাদের এখানে আসার পরে তার কেমন লেগেছে।
এখানে আসার পর আমার অনেক ভালো লেগে গেছে। তাদের দোকান অনেক ভালো, তারা অনেক কম টাকায় পিসি বিল করে দিচ্ছে, আরও যে তারা সামনে দেয়।
আচ্ছা, আপনি এখন ভালো ফিল করতেছেন? আপনি তো অসুস্থ ছিলেন।
হ্যাঁ।
আচ্ছা, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন উনি দ্রুত সুস্থ হয়ে যায়। ওনার একটি জ্বর আসছে, উনি যেন দ্রুত সুস্থ হয়ে যায় এবং এই সেট আপটি দিয়ে উনি কাজে লাগাতে পারে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।